বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের স্বায়ত্তশাসন পুনঃপ্রতিষ্ঠা এবং বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের হস্তক্ষেপ বন্ধের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের কর্মকর্তা কর্মচারীরা। দুপুরে রাজধানীর আগারগাঁয়ে কমিশন অডিটোরিয়ামে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। লিখিত বক্তব্যে বাংলাদেশ পরমাণু বিজ্ঞানী সংঘের বর্তমান সভাপতি doctor A M S Saifullah বলেছেন, পরমাণু শক্তি কমিশন একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। আন্তর্জাতিক পরমাণু সংস্থা আইই এর রীতিনীতি অনুসরণ করে কমিশন। বলেন, রাষ্ট্রের স্পর্শকাতর ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হলেও সর্বজনীন বেতন কাঠামো আইবাস প্লাস প্লাসে যেতে বাধ্য করা হচ্ছে উপযোগিতা যাচাই ছাড়াই।
সম্মেলনে আমার লিখিত বক্তব্য পেশ করছি। পুনঃপ্রতিষ্ঠা এবং মন্ত্রণালয়ের অযাচিত হস্তক্ষেপ ও কর্তৃত্ববাদী আচরণের প্রতিবাদে আজকের এই সকলকে স্বাগত জানাচ্ছি এবং উপস্থিত ধন্যবাদ জানাচ্ছি।
দুই মাস ধরেই বেতন ভাতা বন্ধ এবং পদ অবনমন করা হয়েছে।
কাজ করে আসছে তাদেরকে যথাযথভাবে সহায়তা করছে কমিশনের কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ। এই প্রতিষ্ঠানের স্বায়ত্তশাসন চর্চা ও গবেষণা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। সরকার যে সিস্টেম চালু করছে আইবাস প্লাস প্লাস সিস্টেম, সেটা বলা হচ্ছে বাংলাদেশ ব্যাংকে অ্যাকাউন্ট করে ওইখানে টাকা পয়সা থাকবে। তাহলে আমি যে আয়টা করব, আমার আয়ের টাকাটাও বাংলাদেশ ব্যাংকে দিয়ে দিতে হবে, যেটা আমার আইনের এইটা এই বিধানের সাথে সাংঘর্ষিক। অবৈধভাবে আনডিউ তারা সুপিরিয়র মনে করে আমাদেরকে স্লেভ বানানোর চেষ্টা করছে। তারা একটা মাস্টার স্লেভ সিস্টেম চালু করতে চায়। আমরা বলতে চাই বিজ্ঞানীরা স্লেভ না।